বেশ বেশ কয়েকজন বন্ধু আমাদের WhatsApp করছেন যে আমরা TIPS দিই কিনা, অর্থাৎ TRADING এর জন্য কোনো TIPS দিই কিনা, অর্থাৎ CALL পুট এ সমস্ত কোনটা নিতে হবে কোনটা নিতে হবে না, এটা এগুলো আমরা প্রোভাইড করি কিনা। তাদের উদ্দেশ্যে জানাই, দেখুন, প্রথমত আমরা এ ধরনের কোনো TIPS তো কাউকে কখনো দিই না, কারো অর্থ কোথাও বিনিয়োগ করার কোনো পরামর্শ আমরা দিই না। দ্বিতীয়ত আমি আপনাদের সকলকে অনুরোধ করব, এই ধরনের TIPS যেখানে যেখানে পাওয়া যায়, CALL নেবেন, পুট নেবেন বা কোনো রকম TIPS, কোন স্টক নেবেন কোন স্টক নেবেন না, এই ধরনের কোনো TIPS কারো কাছ থেকে কোনোদিন নেবেন না। আলটিমেটলি আপনি লুজার হবেনই। ইউটিউব বা ভিডিও বা কোনো WhatsApp চ্যানেল বা কোনো টেলিগ্রাম চ্যানেল এসব থেকে কিন্তু কোনো রকম TIPS নেবেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। আপনি আমার কথা শুনবেন কি শুনবেন না আমি জানি না, কিন্তু যদি আপনি আমার কথা না শোনেন তাহলে ভবিষ্যৎ আপনাকে প্রমাণ করে দেবে যে আমরা ঠিক কথা বলেছি, যে TIPS নিয়ে কারো কাছ থেকে, CALL পুট নিয়ে কারো কাছ থেকে কিন্তু আপনি প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না। আপনাকে প্রফিটেবল ট্রেডার হতে গেলে আপনার কাছে দরকার একটা আনকমন ভালো স্ট্র্যাটেজি, তবেই আপনি প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। কোথা থেকে আনকমন ভালো স্ট্র্যাটেজি নেবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আমরা বলবো ভালো করে ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, প্রচুর টাকা রোজগার করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।